গোপন খবরের ভিত্তিতে শনিবার রাতে বটতলা পুলিশ ফাঁড়ির হাতে তিন যুবককে আটক করা হয়। তারা রাস্তায় দাঁড়িয়ে ইয়াবার ট্যাবলেট এবং ব্রাউন সুগার সেবন করার সময় তাদেরকে আটক করে বটতলা পুলিশ ফাঁড়ির সাব ইন্সপেক্টর দায়িত্ব ইনচার্জ শুভজিৎ দেব। পরবর্তীতে তাদেরকে আগরতলা পশ্চিম থানায় নিয়ে আসা হয় এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পশ্চিম থানার ওসি পরিতোষ দাস জানান, পরবর্তীতে তাদের কোর্টে তোলা হবে। ব্রাউন সুগার এবং ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য আনুমানিক পঞ্চাশ হাজার টাকার উপর হবে বলেও জানান তিনি। ড্রাগ সেবনকারী তিনজনের নাম হলো সুমন ঘোষ, সহদেব দেবনাথ এবং অঙ্কিত দেব।
আহ, আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল, ওসি বটতলা টিওপি শুভজিৎ, এসআই শুভজিৎ দেবের কাছে একটা ইনফরমেশন আসে যে কিছু ইয়ং ছেলে নার্কোটিক ড্রাগস বিক্রি করছে বটতলা মার্কেটে। এই খবরের ভিত্তিতে এসআই শুভজিৎ দাস আমার থানা থেকে ইন্সপেক্টর এলডা লং সহ একটা টিম ওই জায়গা থেকে রেড করে। রেড করার পর তিনজন লোক সহ তিনজন লোক সহ একটা বাইক এবং ইয়াবা ট্যাবলেট এবং ব্রাউন সুগার টোটাল অনুমান চোদ্দ গ্রামের মতো আমরা এটা সিজ করি। এই ভিত্তিতে আমরা একটা মামলা নিয়েছি, এনডিপিএস অ্যাক্টের একটা মামলা নিয়েছি, যার নাম্বার একশো এগারো অবলিক দুই হাজার পঁচিশ under section twenty two B twenty five twenty nine of N D P S Act. আজকে তিনজনকে, সুমন ঘোষ যার বাড়ি গান্ধীগ্রাম, সহদেব দেবনাথ হাপানিয়া আর Ankit Deb modern club, Nagarjala modern club, তাদের তিনজনকে আজকে আমরা police রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করছি।
গতকাল কয়টার সময় আপনারা এটা করছেন?
গতকাল সন্ধ্যার সময় বটতলা হাওড়া মার্কেট।
কোন জায়গায়? বটতলা। তো মানে তারা কি রাস্তাতেই মানে নেশা করে?
হ্যাঁ, তারা অ্যাকচুয়ালি আমাদের কাছে আগেই খবর ছিল। এ ভিত্তিতে ওসি বটতলা টিউপি সঙ্গে স্টাফ নিয়ে অনেকদিন ধরেই ধরার জন্য অনেকদিন ধরে ওত পেতে বসেছিল, কিন্তু গতকালকে তাদেরকে আমরা ধরতে সক্ষম হয়েছি।
এই যে ড্রাগস গুলো ধরেছেন, মানে তার আনুমানিক বাজার মূল্য কিরকম?
আনুমানিক বাজার মূল্য হবে পঞ্চাশ হাজার টাকার মতো।
সঙ্গে কি পেয়েছি?
তাদের সঙ্গে ব্রাউন সুগার, ইয়াবা ট্যাবলেট, মোবাইল আর একটা বাইক।
টাকা টাকা কিছু পাওয়া গিয়েছে?
না, টাকা টাকা কিছু পাওয়া যায়।
বাইক নাম্বারটা কি জানা যায়?
Bike number T R zero one V eight seven eight seven Pulsar two twenty.
তিনজন কি এক জায়গা থেকে পাওয়া গিয়েছে?
এক জায়গা থেকে আজকে তাদেরকে কোর্টে প্রেরণ করা
আজ কি তাদের কোর্টে ওঠে?
স্যার, রিপিট কেস নাম্বারটা জানি একটু আগে।
হবে। এগারো অবলিক দুই হাজার পঁচিশ under section twenty two B twenty five twenty nine of N D P S Act.
Thanks.